আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। তো আজকে আমরা চলে আসছি রান্নার একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমরা আজকে রান্না করব কবুতর ভুনা। তো এই তো আমি অফ ক্যামেরাতে সব ধরনের মশলাগুলো নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো এই তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah.
then হচ্ছে আমি এটার সাথে অ্যাড করব রসুন।
I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah.
তো এই তো আমি রসুন অ্যাড করে ভালো করে কষিয়ে নিব।
These days I don't worry about much. I think we should have some more fun.
actually আমি আমার মার কাছে এইভাবেই দেখছি রান্না কিভাবে করে, মানে কবুতর রান্নাটা কিভাবে করে।
I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah.
আমার মা আস্ত রসুন দিয়ে এইভাবেই রান্নাটা করে।
Memory lane isn't that too far away from our hearts, yeah.
এই তো। তো দেন হচ্ছে আমরা মাংসটা দিয়ে দিচ্ছি।
The ones we keep close, we should never let go.
আমাদের এখানে ৪টা কবুতর আছে।
So tell me who you love, baby.
৪টা কবুতর আমরা আজকে ভুনা করব।
Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
তো এই তো আমরা গ্রেভির সাথে মাংসগুলো ভালো করে মিক্সড করব।
Breathe slow, baby, yeah.
তো এখন হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিব। আসলে মাংস যতটা মানে যত বেশি কষানো হবে তত বেশি মজা হবে। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আপনারা বলবেন কে কিভাবে রান্না করেন, কবুতরের মাংস আপনারা কিভাবে রান্না করেন, কি দিয়ে রান্না করেন, অবশ্যই আমাকে জানাবেন। তো এই তো আমি কিন্তু আমার মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। তো আমি কিছুটা টাইম ধরে কষিয়ে নিব। মাংস যত বেশি কষাবো তত বেশি ভালো লাগবে। তো এই তো আমি এটার সাথে হচ্ছে মাংসের সাথে হচ্ছে আমি পানি অ্যাড করছি। তো পানি অ্যাড করে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আসলে এক একজন মানুষ এক এক ধরনের মানে স্টাইলে রান্না করে। তো আমি আমার মাকে যেভাবে দেখেছি ঠিক ওইভাবে রান্না করার ট্রাই করি। আর হ্যাঁ, আমি কিন্তু নতুন, সো আমার অনেক ধরনের ভুল হতে পারে, সবাই
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity.
skip করে যাবেন। তো এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে।
That's why I don't worry about the things that I don't see, yeah. These days
তো এখন হচ্ছে আমি যে ভাজা জিরার গুঁড়াটা থাকে সেটা আমি অ্যাড করছি। সেটার মধ্যে হচ্ছে ভাজা জিরা গুঁড়া, দেন হচ্ছে দারুচিনি, সাদা এলাচ এগুলো দিয়ে একটা মানে পাউডার করা হয়, সেটা আমি অ্যাড করছি। অনেকেই শুধু ভাজার গুঁড়ি যে ইয়াটা থাকে জিরার গুঁড়ি সেটা ইউজ করে। তো আমি অ্যাড করে নিয়ে আর কিছুক্ষণ চুলায় রাখবো। তো এই তো আমাদের রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তো এখন কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন আমাদের ফাইনাল লুকটা কেমন। আমাদের কবুতর ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে, সবাই জানাবেন দেখতে কেমন হয়েছে। আর হ্যাঁ, আমি তো খেয়ে দেখবই। ওকে, আল্লাহ হাফেজ।